আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা spoken english সেন্টেন্সে অন ওয়াকিং আপ, ঘুম থেকে ওঠা নিয়ে আমরা কি কি সেন্টেন্স বলতে পারি ইংরেজিতে, অর্থাৎ spoken english যখন আমরা শিখতে যাব তখন ঘুম থেকে ওঠার সময় আমরা কি কি সেন্টেন্সগুলো ইংরেজিতে বলতে পারি সেটাই আজকে আমরা প্র্যাকটিস করব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি যদি শেষ অবধি পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে খুব সহজেই আমরা আজকে 10টা সেন্টেন্স প্র্যাকটিস করব spoken english এর জন্য, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করতে পারি। সেটা কোন সময়? ঘুম থেকে ওঠার সময় আমরা যেই 10টি বাক্য আজকে আমরা প্র্যাকটিস করব সেগুলো মূলত ঘুম থেকে ওঠার সময় আমরা যেগুলো ব্যবহার করি বা করতে পারি সেই সেন্টেন্সগুলোই প্র্যাকটিস করব। তাহলে চলুন আমরা কম্পিউটার স্ক্রিনের দিকে একটু খেয়াল করি। দেখেন এই যে এখানে আমরা লিখেছি যে spoken English sentence 1 waking up, অর্থাৎ ঘুম থেকে ওঠার সময় আমরা কি কি ইংরেজি সেন্টেন্স বলতে পারি বা কি কি কথা বলতে পারি সেটাই আমরা কিন্তু প্র্যাকটিস করব আজকের এই ভিডিওটিতে। একটু এই যে এই দিকে খেয়াল করুন, এই যে স্ক্রিনের দিকে একটু খেয়াল করুন, স্ক্রিনের দিকে খেয়াল করলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন এখানে এক নাম্বার সেন্টেন্সে কি আছে, আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। দেখেন যখন আপনি ঘুম থেকে উঠবেন তখন কিন্তু আপনার এই সেন্টেন্সটা বলতেই হবে। কি বলবেন? যে আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তাহলে এর ইংলিশটা কি হবে? I wake up early in the morning. I wake up early in the morning. আমি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠি। ওকে, তাহলে কি এই সেন্টেন্সটা যদি আপনি একটু প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি এই সেকশনে বা এই সিচুয়েশনে কিন্তু আপনি এই বাক্যটা ইংরেজিতে বলতে পারবেন, যেটা আপনার spoken english ডেভেলপের জন্য খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে আমরা কি বলবো? I wake up early in the morning. আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। I wake up early in the morning. আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তারপর 2 নাম্বার সেন্টেন্সটা দেখুন একটু। 2 নাম্বার সেন্টেন্স কি? আমি চোখ খুলি এবং হাত পা টানি। দেখেন আপনি যখন ঘুম থেকে ওঠেন বেড থেকে বেডে বসেই কিন্তু আপনি চোখটা খোলেন বা বেডে শুয়ে থেকেই কিন্তু চোখটা খোলেন এবং হাত পা কি করেন, একটু এনার্জেটিক মানে চেষ্টা করেন আর কি। দেখেন এটাকে আপনি ইংরেজিতে কিভাবে বলবেন, সেটা বলবেন হলো I open my eyes, I open my eyes, আমি আমার চোখ খুলি, অ্যান্ড স্ট্রেচ my arms, এবং আমার হাত পা গুলো কি করি, টান করি। স্ট্রেচ মাই আর্ম, আমি আমার হাত পা গুলো কি করি, টান করি। এভাবে কিন্তু আপনি বলতে পারেন। আমি আবারও বলছি, দেখেন রিপিট আফটার মি, একটু আপনি যদি আমার সাথে একটু প্র্যাকটিস করেন তাহলে সেন্টেন্সটাও আপনার সহজ হয়ে যাবে এবং আপনার মুখের জড়তাটাও কিন্তু কেটে যাবে। কি বলবেন? I open my eyes, I open my eyes and stretch my arms. আমি চোখ খুলি এবং হাত পা টান দেই, হাত পা টানাটানি করি বা হাত পা একটু নাড়াচাড়া করি, এটাই মিনিং দিচ্ছে। তাহলে কি বলবেন? I open my eyes and stretch my arm. আমি চোখ খুলি এবং হাত পা নাড়াচাড়া করি বা হাত পা টানাটানি করি। ওকে, তারপর আমাদের থার্ড নাম্বার যে সেন্টেন্সটা আছে সেটা কি দেখেন একটু এখানে খেয়াল করেন, আমার ঘুম পায় কিন্তু আমাকে উঠতে হয়, আমার ঘুম পায় কিন্তু আমাকে উঠতে হয়। তাহলে এখানে কি বলবেন? এখানে বলবেন I feel sleepy, I feel sleepy but I have to get up. কিন্তু আমাকে কি করতে হয়? উঠতে হয়। I feel sleepy অর্থাৎ আমার ঘুম ঘুম ভাব থাকে। I feel sleepy, আমি ঘুম ঘুম অনুভব করি বা আমার ঘুম ঘুম ভাব থাকে, অর্থাৎ শরীর কিন্তু সকালবেলা কিন্তু উঠতে কিন্তু অনেকটাই কষ্ট লাগে, সেটাই এখানে প্রকাশ পাচ্ছে যে I feel sleepy, আমার ঘুম ঘুম ভাব থাকে, বাট কিন্তু I have to get up, কিন্তু আমাকে কি করতে হয়? উঠতে হয় বা আমাকে জাগতে হয়। এই বাক্যটা আপনি কিভাবে প্র্যাকটিস করবেন দেখেন, I feel sleepy but I have to get up, আমাকে উঠতে হয়, আমার ঘুম ঘুম পায় কিন্তু তারপরেও আমাকে কি করতে হয়? উঠতে হয়। এভাবে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু প্র্যাকটিস গুলো করতে পারেন। তারপরে দেখেন 4 নাম্বার সেন্টেন্সটা একটু খেয়াল করেন। 4 নাম্বার সেন্টেন্সে কি আছে যে I sit on the bed for a few minutes, I sit on the bed for a few minutes, অর্থাৎ আমি কয়েক মিনিটের জন্য বিছানায় বসে থাকি। দেখেন আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন কিন্তু সাথে সাথে ঘুম থেকে উঠেই যে আপনি দৌড় দিবেন বা ই করবেন তা নয় কিন্তু, ঠিক আছে? আপনি ঘুম থেকে উঠবেন, ওঠার পর বিছানায় আপনি একটু রেস্ট নেন আর অথবা বসে থাকেন, এরকম কিন্তু আমরা সবাই থাকি। সেই বাক্যটা আপনি ইংরেজিতে কিভাবে বলবেন দেখেন, I sit on the bed for a few minutes, আমি কয়েক মিনিটের জন্য বিছানায় বসে থাকি। তাহলে কি I sit on the bed for a few minutes, আমি কয়েক মিনিটের জন্য বিছানায় বসে থাকি। ওকে, এভাবে কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। তারপরে দেখেন 5 নাম্বার যে সেন্টেন্সটা সেটাই কি বলছে, I thank God for a new day, I thank God for a new day, আমি নতুন দিনের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই। অর্থাৎ আপনারা যে যে ধর্ম পালন করেন সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন, তাই না? তাহলে কি বলবেন সকালে ঘুম থেকে উঠে? I thank god বা I thank Allah for a new day, আমি নতুন দিনের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই। I thank Allah, এখানে আপনি গড ইউজ না করে আপনি এখানে আল্লাহ ব্যবহার করতে পারেন, কারণ আপনি যদি মুসলিম হন বা আপনি যে ধর্মেরই হন না কেন সেই ধর্মের এটা আপনারা ঈশ্বর বা সৃষ্টিকর্তা যেটাই বলুন না কেন সেখানে আপনারা এটা ব্যবহার করতে পারেন, অথবা ভগবান যাই বলুন না কেন, আপনাদের রিলিজিয়াস অনুযায়ী যে যেটা ই করেন, ধারণ করেন, সে সেটাই বলবেন। দেখেন, I thank, আমি ধন্যবাদ জানাই, I thank Allah for a new day, আমি নতুন দিনের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই। ওকে, আমি নতুন দিনের জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। এভাবে কিন্তু আপনি প্র্যাকটিস করতে পারেন। তারপর দেখেন 6 নাম্বার যে বাক্যটা সেটা আছে হলো I make my bed after getting up, আমি ওঠার পর বিছানা গুছিয়ে ফেলি। দেখেন আমি ওঠার পর কি করি, বিছানাটা গুছিয়ে ফেলি। তাহলে এখানে আপনি কি বলবেন, I make my bed after getting up, আমি I make my bed after getting up, আমি ওঠার পর বিছানাটা কি করে গুছিয়ে ফেলি, এটা আপনি বলতে পারেন। তারপর দেখেন 7 নাম্বার যে সেন্টেন্সটা এখানে কি আছে, I wash my face with cold water, আমি ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলি, আমি ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিই। কি বলবেন তখন, I wash my face with cold water, আমি ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে নিই। I wash my face with cold water, আমি ঠান্ডা পানি দিয়ে কি করি, পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলি। ওকে, তারপরে দেখেন 8 নাম্বার সেন্টেন্সটা আপনি কি বলবেন, I brush my teeth properly, আমি ভালোভাবে দাঁত ব্রাশ করি। তারপরে কি বলবেন, I brush my teeth properly, I brush my teeth properly, আমি ভালোভাবে আমার দাঁতটা কি করি, পরিষ্কার করি বা আমার দাঁত ব্রাশ করি, রাইট? তারপরে দেখেন 9 নাম্বার সেন্টেন্সটা কি বলে, 9 নাম্বার সেন্টেন্সটা বলে I feel fresh after washing my face, মুখ ধোয়ার পর আমি সতেজ বোধ করি। মুখ ধোয়ার পর তো আমরা সবাই একটু সতেজ বোধ করি, তাই না? সেটাই বলছে I feel fresh after washing my face, আমি মুখ ধোয়ার পর সতেজ বোধ করি। কি বলবেন, I feel fresh after washing my face, আমি মুখ ধোয়ার পর সতেজ বোধ করি, রাইট? তারপরে দেখেন 10 নাম্বার যে সেন্টেন্সটা সেটা কি বলছে, now I am ready to start my day, আমি এখন আমার দিন শুরু করার জন্য প্রস্তুত। কি বলবেন, আর now I am ready to start my day, এখন আমি আমার নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত। আমি আবারও বলছি, আপনারা একটু প্র্যাকটিস করুন। Now I am ready to start my day, আমি আমার নতুন দিন শুরু করার জন্য কি করছি, প্রস্তুতি নিচ্ছি বা প্রস্তুত হচ্ছি, রাইট? এভাবে কিন্তু আপনি কিন্তু খুব সহজে কিন্তু প্র্যাকটিস করতে পারেন। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনি শিখতে পারবেন। দেখেন এই যে এই সময়গুলোয় আমরা কি কি ইংরেজি বলতে পারি, সাধারণত ঘুম থেকে ওঠার সময় কিন্তু আমরা এই সেন্টেন্সগুলো কিন্তু খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারি। যদি একটু প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমরা খুব সহজেই কিন্তু এই সেন্টেন্সগুলো বলতে পারি।
যখন আপনি এগুলো প্র্যাকটিস করবেন, এই বাক্যগুলো যখন আপনার মোটামুটি একটা আয়ত্তে চলে আসবে, তখন কিন্তু আপনার সকালে spoken english এর জন্য যেই বাক্যগুলো সেটা কিন্তু আপনার কি হয়ে গেল, আয়ত্ত হয়ে গেল, বা আপনি সেটা মুখস্থ করেন আর আপনি প্র্যাকটিস করেন, যেভাবে হোক আপনি বলার মতন একটা স্কিল যদি ডেভেলপ করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজেই সকালবেলা ঘুম থেকে ওঠার সময় আপনি এই সেন্টেন্সগুলো ইউজ করে কিন্তু আপনার spoken english এর যে জার্নিটা সেটা কিন্তু দিনের শুরুতেই কিন্তু শুরু করতে পারেন। তাহলে চলুন আমরা আর একবার প্র্যাকটিস করি, তারপরে আমরা দেখব। দেখেন এখানে একটু খেয়াল করেন, I wake up early in the morning, আমি সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠি। তারপরে কি, I open my eyes and stretch my arms, আমি চোখ খুলি এবং হাত পা টানি। তারপরে কি আছে, I feel sleepy but I have to get up, আমি কি করি, আমার ঘুম পায়। I feel sleepy but I have to get up, কিন্তু আমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। তারপরে কি আছে, I sit on the bed for a few minutes, আমি কয়েক মিনিটের জন্য বিছানায় বসে থাকি, রাইট। তারপরে দেখেন 5 নম্বরে I thank God for a new day, অথবা I thank Allah for a new day, অর্থাৎ আপনি যে ধর্মের সেই ধর্মের এটা আপনি এখানে ব্যবহার করেন। আমি নতুন দিনের জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, বা I thank God for a new day, আমি নতুন দিনের জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাই। ওকে, তারপরে দেখেন 6 নম্বরে কি বলছে, I make my bed after getting up, আমি ওঠার পর বিছানা গুছিয়ে ফেলি। আপনি যখন ঘুম থেকে ওঠেন তারপর কি বিছানাটা কি করেন, গুছিয়ে ফেলেন। I make my bed after getting up, আমি ওঠার পর বিছানা গুছিয়ে ফেলি। তারপরে দেখেন 7 নম্বরে I wash my face with cold water, আমি ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে ফেলি, বা আমি ঠান্ডা পানি দিয়ে মুখটা ধুয়ে নিই। কি বলবেন, I wash my face with cold water, আমি ঠান্ডা পানি দিয়ে আমার মুখ ধুয়ে নিই। তারপরে দেখেন 8 নম্বরে I brush my teeth properly, আমি আমার দাঁতগুলো বা আমার দাঁত ব্রাশ করি, ভালোভাবে ব্রাশ করি। I brush my teeth properly. Okay, তারপরে দেখেন 9 নম্বরে কি বলছে, I feel fresh after washing my face, মুখ ধোয়ার পর আমি সতেজ অনুভব করি বা আমার কাছে খুব ভালো লাগে। I feel fresh after washing my face, আমি কি মুখ ধোয়ার পর আমি সতেজ অনুভব করি। এবং সর্বশেষ যে সেন্টেন্সটা সেটা হলো now I am ready to start my day, এখন আমি আমার দিন শুরু করার জন্য প্রস্তুত। কি বলবেন, now I am ready to start my day, এখন আমি আমার নতুন দিন শুরু করার জন্য প্রস্তুত। এভাবে আপনি যদি প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি সময়ের যেই যে সময় আপনি যেই যে কথাগুলো বলা আপনার প্রয়োজন সেভাবে কিন্তু আমরা ধারাবাহিকভাবে কিন্তু এই ভিডিওগুলো আপলোড করতে থাকবো। অর্থাৎ একটা মানুষ দৈনন্দিন জীবনে যতগুলো সেশন সেশনে কথা বলে থাকে, সবগুলোই আমরা ধারাবাহিকভাবে এই ভিডিওগুলো পাবলিশ করব ইনশাল্লাহ। এখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের spoken english টাকে ফ্লুয়েন্সি আনতে পারবেন এবং সেই সাথে সাথে আপনাদের মুখের জড়তাটাও কাটিয়ে উঠতে পারবেন। তো এরকম ভিডিও যদি আপনাদের কাছে যদি মনে হয় গুরুত্বপূর্ণ বা এ থেকে কোনো কিছু শিখতে পারছেন, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যদি ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you so much. আল্লাহ হাফেজ।